পল পটের আপন দেশে আইন কানুন সর্বনেশে, কেউ যদি ভাই চশমা পরে পেয়াদা এসে পাকড়ে ধরে, কাজীর কাছে হয় বিচার, প্রাণটা শুলে উঠবে এবার। ভাবছেন হঠাৎ এরকম আবোল তাবোল কবিতা বলছি কেন? বলছি কারণ আজ কবিতা বলা আইনত অপরাধ নয়। কাল হয়তো কবিতা বলা, পড়া এবং লেখা আইনত অপরাধ বলে ঘোষিত হবে। সেটিকে ভুল প্রমাণ করার জন্য দেশে হয়তো কোনো উকিলও থাকবে না। এদিকে কবিতা না পড়ার ফলে প্রাণ যখন ওষ্ঠাগত হয়ে উঠবে, তখন চিকিৎসা করার জন্য হয়তো ডাক্তার পাওয়া যাবে না। কেননা ডাক্তার উকিল তৈরি হবে কি করে? দেশে যে শিক্ষকই নেই। হয় তাঁরা মৃত, নয় তাঁরা প্রাণের দায়ে পালিয়ে বেড়াচ্ছেন। একবারও ভেবে দেখেছেন কি সাংঘাতিক পরিস্থিতির সম্মুখীন হতে হবে আমাদের? এবার আপনারা নিশ্চয়ই ভাবছেন এরকম আবোল তাবোল ভাবনা আমরা ভাবতে যাব কেন? এটা কিন্তু কোনো আবোল তাবোল ভাবনা নয়, এটা একটা ঐতিহাসিক মুহূর্তের পুনর্নির্মাণ মাত্র। উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো উনআশি সালের মধ্যে কম্বোডিয়ায় ছিল না কোনো ডাক্তার, আইনজীবী, শিক্ষক, ইঞ্জিনিয়ার। কেন ছিল না? পল পট তাদেরকে থাকতে দেননি, বা বলা ভালো বাঁচতে দেননি। কে এই পল পট? কেনই বা তিনি সমাজের শিক্ষিত মানুষদের বাঁচতে দেননি? তিনি এত ক্ষমতা পেলেন কিভাবে? এসব প্রশ্ন জাগছে তো মনে। আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য চলে এসেছে গল্প হলেও সত্যি একটি নতুন পর্ব নিয়ে। পল পটের প্রকৃত নাম ছিল সালোত স্যার বা সালোত সা। তাঁর জন্ম হয় উনিশে মে উনিশশো পঁচিশ সালে ফ্রান্স শাসিত রাজতান্ত্রিক কম্বোডিয়ার কাম্পং থম প্রদেশের প্রেকসবাও নামের একটি গ্রামে। ছেলেবেলায় তিনি পড়াশোনার ক্ষেত্রে খুব একটা মেধাবী ছিলেন না, কিন্তু তাদের আত্মীয় স্বজন রাজপ্রাসাদে চাকরি করার সুবাদে বিশেষ সুযোগ সুবিধার অভাব হয়নি কখনো। তিনি বৌদ্ধ ধর্ম ও খ্রিস্ট ধর্ম সম্পর্কে জ্ঞান লাভ করেন, খমের ও ফরাসি ভাষায় বিদ্যাচর্চা করেন। তিনি বেহালা বাজাতে পারতেন, স্কুলের নাটকে অভিনয়ও করতেন। এছাড়াও ফুটবল ও বাস্কেটবল খেলায়ও পারদর্শী ছিলেন।
উনিশশো উনপঞ্চাশ সালে তিনি রেডিও ইলেকট্রনিক্স পড়ার জন্য প্যারিসে যান। সেখানেই তার সঙ্গে ফরাসি কমিউনিস্ট পার্টির যোগাযোগ গড়ে ওঠে এবং মার্ক্সবাদ, লেনিনবাদ ও মাওবাদ তাকে প্রভাবিত করে। ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন চরমপন্থী। এখানেই তার মধ্যে জন্ম নেয় রাষ্ট্র ও সমাজকে জোরপূর্বক পুনর্গঠন করার চিন্তা। উনিশশো তিপ্পান্ন সালে পড়াশোনায় এক প্রকার ব্যর্থ হয়ে দেশে ফিরে আসে। এরই কিছু বছর পর কম্বোডিয়া ফরাসি শাসনের হাত থেকে মুক্তি পায়। সেই সুযোগে কম্বোডিয়ার রাজা নরোদম সিহানুক সিংহাসন ছেড়ে নিজেকে প্রধানমন্ত্রী ঘোষণা করেন এবং সাংকুম নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। সেই বছরই অনুষ্ঠিত জাতীয় নির্বাচনে এই দল বিপুল ভোটে জয়ী হয়। অবশ্য এই জয়ের নেপথ্যে ছিল জনগণের ভয়, ভীতি ও বিরোধী দলের প্রতি দমন পীড়ন নীতি। এরপর বিরোধী দলগুলি গণতান্ত্রিক পথ থেকে সরে গোপন সংগঠন গঠন করতে থাকে। সালুত স্যারও শিক্ষকতার আড়ালে তৈরি করতে থাকেন এক গোপন সংগঠন। এই সময় অর্থাৎ উনিশশো ষাটের দশকে তিনি গ্রহণ করলেন তার বিখ্যাত ছদ্মনাম পল পট। এরপর তিনি তার ঘনিষ্ঠ সহযোগীদের সঙ্গে মিলে খমের রুজ নামে এক গোপন বাহিনী গড়ে তোলেন। এই বাহিনীর সদস্য তালিকায় ছিলেন নুয়নচিয়া, ইয়েংসাইরি, সনসেন প্রমুখ। এরাই পরে পল পটের বিশ্বস্ত সহচর হয়ে ওঠেন। এরই মধ্যে উনিশশো সত্তর সালে রাজা সিহানুকের সেনাপতি লন নল সিহানুককে সরিয়ে নিজে ক্ষমতা মুষ্টিবদ্ধ করেন। অতঃপর শুরু হয় গৃহযুদ্ধ। সিহানুক চীন থেকে খমের রুজকে সমর্থন করতে থাকেন, আর সাধারণ মানুষ ভেবে বসেন খমের রুজ ক্ষমতায় আসলে তাদের রাজাও ফিরে আসবেন। একদিকে স্থানীয় কৃষক ও তরুণদের সহায়তা, অন্যদিকে চীনের সহায়তা পল পট ও খমের রুজের শক্তি ও সাহসকে দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে তুলেছিল। পরবর্তী পাঁচ বছরে খমের রুজ গ্রাম থেকে শহরে আসতে থাকে। মার্কিন যুক্তরাষ্ট্রের বোমাবর্ষণ, সরকারের দুর্বলতা এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলার সুযোগ নিয়ে পল পটের বাহিনী রাজধানী নমপেনকে ঘিরে ফেলে। অবশেষে উনিশশো পঁচাত্তর সালের সতেরোই এপ্রিল খমের রুজ নমপেন দখল করে। রাজা সিহানুক ফিরে আসেন, তাকে রাষ্ট্রপ্রধান পদে অভিষিক্ত করা হয়। কিন্তু এই অভিষেক ছিল লোক দেখানো ও নামমাত্র। উনিশশো ছিয়াত্তর সালে সিহানুককে পদত্যাগ করতে বাধ্য করা হয় এবং তাকে গৃহবন্দী করা হয়। অতঃপর পল পট প্রধানমন্ত্রী হয়ে বসেন।
তিনি উনিশশো পঁচাত্তর সালের সতেরোই এপ্রিল থেকে ইতিহাসের যে চরম বিকৃত রক্তাক্ত অধ্যায় শুরু করেছিলেন, তাঁরই রসদ সংগ্রহ করতে থাকেন এরপর থেকে। পল পট ক্ষমতা দখলের পরই দেশের নাম রাখেন ডেমোক্রেটিক কাম্পুচিয়া এবং একটি নতুন ক্যালেন্ডার শুরু করেন উনিশশো পঁচাত্তর সালের সতেরোই এপ্রিল থেকে, যার নাম দেন ইয়ার জিরো। এটা কেবল ক্যালেন্ডার নয়, এটা একটা নতুন সমাজ শুরু করার প্রতীক। ইয়ার জিরোর আদর্শ এসেছে সম্ভবত চীনের মাওবাদী বিপ্লব এবং মার্ক্সবাদ ও লেনিনবাদের চরম ব্যাখ্যা থেকে। আবার অনেক ঐতিহাসিক মনে করেন ইয়ার জিরো এসেছে ফরাসি ইয়ার ওয়ানের পরিকল্পনা থেকে। ফরাসি বিপ্লব চলাকালীন সতেরোশো বিরানব্বই সালের বিশে সেপ্টেম্বর ফরাসি রাজতন্ত্র বিলুপ্ত হওয়ার পর জাতীয় কনভেনশন একটি নতুন ক্যালেন্ডার প্রবর্তন করে, তা হয় ইয়ার ওয়ান। যেহেতু খমের রুজ বাহিনীতে অনেক ফ্রান্সে শিক্ষিত কমিউনিস্ট ছিলেন, তাই তারা এই বিষয় থেকে প্রেরণা নিয়েছিলেন বলে মনে করা হয়। পল পট কৃষিভিত্তিক সমাজতন্ত্র গড়ার লক্ষ্যে শুরু করেছিলেন কম্বোডিয়া সংস্কারের কাজ। তিনি তার দেশকে শ্রেণীহীন সমাজে রূপান্তরের পরিকল্পনা করেন। তিনি শহর খালি করে জনগণকে পাঠিয়ে দেন গ্রামে কৃষিকাজ করতে। এই কৃষিকাজে আবার আধুনিক পদ্ধতির পরিবর্তে আদিম পদ্ধতি ব্যবহার করা হতো। পল পট জনগণকে বিশ্ব সম্প্রদায় থেকে বিচ্ছিন্ন করেন, গ্রামীণ সমবায় গঠন করেন, বাতিল করেন অর্থ, ব্যাংক ব্যবস্থা, ব্যক্তিগত সম্পত্তি, পরিবার ও ধর্ম। তাঁর পরিকল্পনায় ইয়ার জিরো হল এক নতুন যুগের সূচনা, যেখানে থাকবে না পরিবার, কোনো অনুভূতি, ভালোবাসা বা শোক প্রকাশের সুযোগ। থাকবে না ওষুধ, হাসপাতাল, স্কুল, বই, শিক্ষা, ছুটি, সঙ্গীত, ডাক ব্যবস্থা বা অর্থ। থাকবে কেবল কাজ আর মৃত্যু। এই পরিস্থিতি তৈরির পর পল পট অতি শিক্ষিতদের ভয় পেলেন। তিনি ভয় করতেন শিক্ষিত মানুষরা সাধারণ মানুষকে ভুল বুঝিয়ে পল পট ও তাঁর সরকারের বিরুদ্ধে পাল্টা বিপ্লব শুরু করতে পারে। তাই ডাক্তার, আইনজীবী, শিক্ষক সহ সমস্ত বুদ্ধিজীবী হয়ে উঠল নতুন মানুষ। এমনকি চশমা পরা ও একাধিক ভাষা জানা ব্যক্তিরাও এই তালিকার অন্তর্ভুক্ত হল।
তাদেরকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হতো। কারাগার লাগোয়া মাঠে করা হতো গণহত্যা। তবে এই হত্যায় অযথা গুলির অপচয় করা হতো না। ইতিহাসবিদরা জানাচ্ছেন, বন্দীদের কুড়ুল দিয়ে কুপিয়ে হত্যা করে গণকবর দেওয়া হতো। সমস্ত বই নথি জ্বালিয়ে দেওয়া হলো। সেই সময় লাইব্রেরি ধ্বংস করে দেওয়া হলো। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বন্ধ করে দেওয়া হলো। এমনকি সেই সময় সৃজনশীল লেখাপড়াকেও আইনত অপরাধের আওতায় নিয়ে আসা হলো। কিন্তু শিক্ষাকে খুন করার মতো শক্তিশালী দানব এই পৃথিবীর বুকে আসেনি এবং আসবেও না হয়তো। পল পটের শত চেষ্টা সত্ত্বেও শিক্ষা তার অবাধ গতি নিয়ে ফল্গু ধারায় বয়ে চলেছিল। কিছু শিক্ষক শ্রমজীবীর ছদ্মবেশে তখনও কম্বোডিয়ায় ছিলেন। তারা কুঁড়ে ঘর বা ক্ষেতের পাশে মাটিতে এঁকেই ছাত্রদের পড়াতেন। শিক্ষকরা ছড়া, গল্প প্রভৃতি বলে ছাত্রছাত্রীদের শোনাতেন। অনেক জায়গায় রাতের আঁধারে নিঃশব্দে ক্লাস চলত। প্রবীণ শিক্ষক ও সন্ন্যাসীরা গোপনে ধর্মীয় শিক্ষা দিতেন। লেখার জন্য অনেকে আবার ব্যবহার করতেন কলাপাতা বা কাপড়। সেই নথিগুলিকে আবার মাটির নিচে পুঁতে রাখা হতো। এই কাজ করতে গিয়ে ধরা পড়লেই তার শাস্তি ছিল মৃত্যু। তারপরেও কিছু সাহসী শিক্ষক মৃত্যু ভয়কে উপেক্ষা করে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছিলেন ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে। এই শিক্ষকদের হাত ধরেই পরবর্তীকালে কম্বোডিয়ার শিক্ষা ব্যবস্থা পুনর্নির্মিত হয়। তবে অনেক ইতিহাসবিদ মনে করেন পল পটের সময়কালে শিক্ষা একেবারেই নিষিদ্ধ ছিল না। তবে সেই শিক্ষার লক্ষ্য ছিল কেবলমাত্র বিপ্লবী চেতনাবোধ সঞ্চার করা। তাই খমের রুজ প্রকাশ করেছিল তুম পাদেওয়াত নামক একটি মাসিক পত্রিকা, যেখানে থাকত বিপ্লবের ইতিহাস, পার্টি নেতাদের বক্তৃতা ইত্যাদি। এখানে একটা কথা জানিয়ে রাখা ভালো, পল পটের শাসনকালে প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ মানুষের মৃত্যু হয়, যা ছিল দেশের মোট জনসংখ্যার প্রায় এক চতুর্থাংশ। মৃত্যুর কারণ ছিল গণহত্যা, কঠোর পরিশ্রম, অপুষ্টি, দুর্ভিক্ষ, চিকিৎসার অভাব ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তবে পল পটের এই একাধিপত্য বেশি দিন চলেনি। খমের রুজ এই কয়েক বছরে বারবার ভিয়েতনাম সীমান্তে হামলা করত। ফলত ভিয়েতনাম শেষে ধৈর্য হারিয়ে উনিশশো আটাত্তর সালের শেষে সামরিক অভিযান শুরু করে। উনিশশো উনআশি সালের সাতই জানুয়ারি ভিয়েতনাম সেনা কম্বোডিয়া দখল করে।
পল পট ও খমেরুজ বাহিনী থাইল্যান্ড সীমান্তবর্তী জঙ্গলে পালিয়ে যায়। প্রায় দুই দশক ধরে সেখানে পল পট খমেরুজের নেতৃত্ব দেন আর গেরিলা যুদ্ধ চালিয়ে যেতে থাকেন। কিন্তু উনিশশো সাতানব্বই সাল নাগাদ নিজেদের দলের ভিতরে বিদ্রোহ শুরু হয়। পল পট দলের অভ্যন্তরীণ ক্ষমতা সংগ্রামে পরাজিত হয়ে গৃহবন্দী হন। উনিশশো আটানব্বই সালের পনেরোই এপ্রিল গৃহবন্দী অবস্থায় পল পটের মৃত্যু হয়। মৃত্যুর কারণ বিতর্কিত, কেউ বলেন হার্ট অ্যাটাক, আবার কেউ বলেন আত্মহত্যা। পল পট শেষ হতে পারে, কিন্তু কম্বোডিয়ার শিক্ষা ব্যবস্থা তো শেষ হওয়ার নয়। অথচ পল পট মাত্র কয়েক বছরেই শিক্ষা ব্যবস্থাকে কয়েক দশক পিছিয়ে দিয়েছিলেন। তা সত্ত্বেও ভিয়েতনাম বাহিনী নানা রকম চেষ্টা করে শিক্ষা ব্যবস্থাকে পুনর্গঠন করেন বহু বছর ধরে। আর এই শিক্ষা পুনর্গঠন কর্মসূচিতে সবচেয়ে উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিলেন গোপনে শিক্ষা দিয়ে যাওয়া সেই শিক্ষকরা। শিক্ষিত হওয়ার অপরাধে সেদিন প্রাণ গিয়েছিল। যারা প্রাণে বেঁচেছিলেন তাদেরকেও ছদ্মবেশের আড়ালে লুকিয়ে থাকতে হয়েছিল। তবুও প্রাণের ঝুঁকি নিয়ে জ্ঞানের আলো ছড়িয়ে দিতে তাঁরা থামেননি। শিক্ষা ব্যবস্থার ধ্বংসস্তূপের মধ্যেও যে সমস্ত শিক্ষকরা জ্ঞানের বীজ বপন করতে থামেননি তাদেরকে জানাই কুর্নিশ। আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে পাশে থাকুন, কারণ জীবনে থ্রিল তো চাই।